এখানে আছে, এখানে আছে। কাল থেকে আমাদের গ্রাম পুজো শুরু। গ্রাম পুজোর আগে পুরো গ্রামে এরকম ধুনো পোড়ানো হয়। এটাকে আমরা আমাদের এখানকার ভাষায় বেড়া কীর্তন বলি। আমাদের বাড়ি থেকে তারপরে কাকুদের বাড়িতে যাবে, দুই কাকুর বাড়িতে ওই যে যাচ্ছে, পুরো গ্রাম ঘুরবে এরকম। বড় ধুনুচি এনেছে এবছর প্রথম, অন্যান্য বছর এমনি মাটির আনে, এবারে পিতলের আবার বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবাকে ছাড়তে
কাল হ্যাঁ কালকে থেকে আমাদের পুজো এখানে শুরু, গ্রাম পুজো। প্রত্যেক গ্রামেই ঠাকুর থাকে, আমরা তো যাই প্রত্যেক বছর একবার করে ঠাকুরের পুজো দিতে যাই। চলে গেল এবছর একটু তাড়াতাড়ি, অন্যান্য বছর একটু দেরি করে বেরোয়, এবছর একদম সন্ধে সন্ধে চলে এলো। অথচ আমরা আমরা অথচ আমরা একদম গ্রামের শেষ প্রান্তে বলতে গেলে, মন্দিরটা অনেক দূরে।
মানে ওই তিথি যেরকম পড়েছে। হ্যাঁ, মানে আমাদের গ্রামের মন্দিরটা মানে এক প্রান্তে হয়ে গেছে, আমরা অনেক দূরেই থাকি, তবু বছরে প্রত্যেক গ্রামে এরকম মন্দির আছে, বছরে পুজো হয় আর সবাইকে যেতে হয়, সবাই যায়।
চলো মুন খালি দেখবে বলে আমরা তো প্রথমে বাজলো, আমরা এসে রেডি, আবার দেখি কোথায়, অনেকটা রাস্তা তো রেস্ট নেয়।
হুম। অনেকটা রাস্তা, মাঝে মাঝে এসে একটু বসে রেস্ট নেয়, তারপর আসে।
হ্যাঁ, তারপরে আবার যখন শুরু হলো তখন আমরা ছুটে চলে এলাম।
হুম।
নারকেল কুটছি, বেশ বড় একটা নারকেল, এই যে একটা মালা কুড়ে নিয়েছি, এতটা হয়েছে, আর একটা মালা কুটছি। আর এই নারকেলের জল ছিল পুরো এক গ্লাস, স্টিলের গ্লাসের এক গ্লাস।
আমি একটু খেয়ে নিয়েছি।
না নাড়ু করব, আমাদের গ্রাম পুজো হচ্ছে আজকে, বড় পুজো, একটু নাড়ু করে নিয়ে যাব ঠাকুরের জন্য।
এই জন্য করছি, নারকেল কুটছি।
বাবা, আমি শ্যাওলা নিয়ে খেলতাম আগে স্কুলে, জানো?
আরে একজন ঢুকে একজন বেরোয়, ঢোক ঢোক, আয় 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 আয়, ঢোক।
আগে কি খাবার ভেবেছি?
আর নাই তো বাইরে না,
ওই যা, ওই যা। ও মামা, এখানে চাদর দেখা যাচ্ছে। কিসে যাবি?
মুরগি ঘরের চাবি নিয়ে চলো। সন্ধ্যেটা দিয়ে দিয়ে এবারে দিয়ে নাড়ু করবো।
सम्भवामि युगे युगे, सम्भवामि युगे युगे, सम्भवामि युगे युगे।
সন্ধে প্রদীপ জ্বালিয়ে এসে নাড়ু তৈরি করতে বসেছি। নারকেল কুড়ে রেখে বিভিন্ন রকমের কাজ ছিল বিকেলে, ওগুলো করে দিয়ে হয়েও এসছে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আমাদের সব পাড়া প্রতিবেশীরা যাচ্ছে, পুরো গ্রাম নিয়ে তো পুজোটা, ঢাক বেজে বাজিয়ে পুজো দিতে যাচ্ছে।
W W W W O L F wolf মানে নেকড়ে। T U V W X X mas T X mas M A M A S mas three T R double E X mas tree.
নাড়ু পাকানো চলছে।
এই শেষ হতে যায়।
হ্যাঁ, মুনের এদিকে পড়াশোনাও হয়ে গেল, আমার শেষই হলো না। সে মন্দিরে যাবে বলে সব পড়া করে নিয়েছে, আরো পড়া দিতে বলছিল, তা আমি তো এদিকে করছি। এইসব কাজ করলে কি আর করা যায়? একা একা পড়েছে।
এই যে
নাড়ুগুলো একটু অন্যরকম করেছি, দুধ, চিনি আর নারকেল তো আছেই, চারমগজ দিয়েছি, আর একটু চিড়ে ভেজে দিয়েছি, ভাজা চিড়ে পাক হয়ে আসতে ওই সময় দিয়েছি।
উনিশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ।
আমরা আমাদের বাজারে চলে এসেছি, একটা জিনিস কেনার আছে, কিনেই তারপরে মন্দিরের দিকে যাব। আমরা এসে প্রসাদ দিয়ে দিয়েছি, আর এই যে মন্দিরে চারিদিকে সবাই ডন্ডি কাটছে, অনেকেই ডন্ডি কাটছে।
প্রত্যেক বছরই হয়। আমরা তো সবে এসেছি। এটা মঙ্গল গান হচ্ছে। হ্যাঁ যাবো, দাঁড়াও।
যেদিন পুত্র তোকে করবি রদন পাছে যেন রেখো না রে।
পুত্র শোকে বিরাট করবে রোদন।
বিরাট, তবে আমি যাই বিরাট, তবে আমি যাই।
আরে যা যা রাক্ষসী, তুই যেখানে খুশি চলে যা, তোকে আমি ডাকবো না, যা দূর হয়ে যা।
গ্রামবাসীরা সব পুজো এনেছে, অনেকে সারা রাতই থাকে। আর এইখানটায় কালী ঠাকুরের মন্দির করা হয়েছে, পুজো হবে। ঠাকুর এখনো আসেনি। পুকুরের মধ্যিখানে ফোয়ারা করেছে।
কমিটির সদস্যদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমরা এক্ষুনি কালীমা মঞ্চে যাব।
এই পুকুর থেকে সবাই স্নান করে দণ্ডি ভাঙছে, দণ্ডি ভেঙে এসে আবার স্নান করছে।
আমরা পাশাপাশি যাচ্ছি, সমস্ত সদস্যরা তোমরা সেই কালীমায়ের সেখানে যাবো, তোমরা সবাই সেখানে চলে যাও।
দণ্ডি ভাঙা হলে এরপরে হবে ধোয়া পোড়া হবে।
আমাদের মন্দির কাজ চলছে, এরপরেই শোভাযাত্রার কাজ শুরু হবে। কাছে
কালী ঠাকুরের প্যান্ডেল আর ঠাকুর আসছে ওই যে, সবাই নাচতে নাচতে আনন্দ করতে করতে মাকে নিয়ে আসছে। বাজনাও বাজছে চারিদিকে।
পুজো দিয়ে চলে এলাম, মনু ঘুমিয়ে পড়েছে। ওমা!